হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Himika's Kitchen-এ। আজকে খুব সহজ করে ইলিশ পোলাও রান্নার রেসিপি শেয়ার করব। কয়েক পিস মাছ নিয়ে খুব ভালোভাবে ক্লিন করে পানি ঝরিয়ে মাছের মধ্যে এখন একটু লবণ মেখে পনেরো মিনিটের মতো রেখে দিব। এতে করে যেটা হবে, মাছের ভেতরে লবণটা যাবে, মাছের টেস্টটা খেতে ভালো লাগবে। এইভাবে ইলিশ পোলাও রান্না করলে ইনগ্রিডিয়েন্টস খুবই কম লাগে আর রান্নাটা খেতেও কিন্তু অনেক মজা হয়। এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো পনেরো মিনিট পরে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, তবে সরিষার তেলের বদলে এখানে সয়াবিন তেল ব্যবহার করেও রান্নাটা করা যাবে। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা তুলে রেখে তারপরে মেন রান্নাতে চলে যাব। বেরেস্তা করা হয়ে গেছে, এখন একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি। এতে করে এক্সট্রা তেলটা সোক করে নেবে আর বেরেস্তাটা একটু মচমচে হবে। তো আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে আসে। এখন দিয়ে দিলাম সামান্য একটুখানি আদা রসুন পেস্ট, খুবই সামান্য এক চা চামচের মতো। আর ধনের পাউডার দিলাম এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম হাফ কাপের মতো এখানে পেঁয়াজ বাটা। আজকে এই ইলিশ পোলাও রান্নার মেন উপাদানই কিন্তু পেঁয়াজ বাটা, মশলা যেটা আর কি। মশলার মধ্যে পেঁয়াজ বাটাটা কাটা এবং বাটা দুই রকমই ব্যবহার করতে হবে। তো আমি এখানে কথা বলতে বলতে দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিলাম জাল করে ঠান্ডা করে নেওয়া তরল দুধ। এবারে এই ঝোলটার মধ্যে একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এরপর সেই লবণ মেখে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব। আর কোনো মশলাই কিন্তু ব্যবহার করব না, একদম অল্প মশলা দিয়ে আজকে ইলিশ পোলাও রান্নার রেসিপিটা শেয়ার করছি। আর ইলিশ পোলাও রান্নার আরও রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা এই ভিডিও নিচের ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, চাইলে চেক করে নিতে পারেন। এরপরে ঢেকে দিলাম, কয়েক মিনিট রান্না করে নিব। আর ইলিশ মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ইলিশ মাছ সেদ্ধ হলেই ঢাকনা তুলে অতিরিক্ত যে ঝোলটা আছে সেটার মধ্যে আমি রাইসটা রান্না করব। এতে করে খুব ফ্লেভারফুল হবে রাইসটা আর খেতে বেশ ভালো লাগবে। তো নামানোর আগে আমি হাফ চা চামচের মতো চিনি অ্যাড করে দিলাম, এতে করে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আর এখানে আমি একটু লাল মরিচের পাউডার ব্যবহার করেছিলাম, আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। খুবই সামান্য, এতই সামান্য যে কালারটা কালারটা কিন্তু তেমন একটা চেঞ্জ হয়নি, যেটা আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। মাছ সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্রেভিটা একটু শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরপর গ্রেভি থেকে মাছগুলোকে আলাদা করে নিব। সেই গ্রেভিটার মধ্যে চাল দিয়ে তারপর রাইসটা রান্না করব। এই যে মাছগুলো তুলে নিয়েছি, এখন এই এখানে প্রায় এক কাপের মতো গ্রেভি আছে। এর মধ্যে দুই কাপ পরিমাণ কালো জিরা যে রাইস, সেই রাইসটা পোলাওয়ের চাল যেটা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর এখানে এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। দুই কাপ পরিমাণ চালের জন্য লাগবে চার কাপ পরিমাণ পানি। তো এক কাপ গ্রেভি ছিল আর আমি এক কাপ পরিমাণ মিল্ক ইউজ করেছি, আর এখানে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি, আর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। মানে টোটাল কিন্তু এখানে চার কাপ পরিমাণ পানি হয়েছে। আশা করি হিসাবটা বুঝতে পেরেছেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি, কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে এখন ঢেকে দিলাম। চুলার আঁচটা এই পর্যায়ে হাই আঁচে আছে। খুব ভালোভাবে যখন ফুটে উঠবে আর চাল আর পানি সমান সমান হয়ে যাবে, সে পর্যায়ে ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে দিতে হবে আর চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে। এরপর দমে দিয়ে বাকি রান্নাটা করে নিতে হবে। খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিলাম, উপরের চাল নিচে আর নিচের চালগুলো উপরে দিয়ে আবারও ঢেকে দিলাম। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লোতে ছিল। এই যে আমাদের রাইস রান্না হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে খুব ভালোভাবে আবারও উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে আর স্বাদটাও ভালো আসবে। উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিব মাছের পিসগুলো। তারপরে আবারও ঢেকে দমে দিয়ে রাখবো প্রায় দশ মিনিটের মতো। চুলার আঁচ একদম লোতে থাকবে। আচ্ছা, আমার রেগুলার ভিউয়ার্সদের জন্য বলে রাখছি যে এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা, প্রায় দেড় বছর আগে আমি যখন ব্যাংককে ছিলাম। আপনারা যেন কনফিউজড না হন সেই জন্য বলে রাখলাম। তো এতদিন সময় সুযোগ হয়নি আসলে এডিট করে আপলোড করার, তো এতদিন পরে ভিডিওটা আপলোড করলাম আপনাদের জন্য। আশা রাখছি ভালো লাগবে। তো এই যে দশ মিনিট পরে ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দমে দিয়ে রেখেছিলাম। এরপর সার্ভ করে নিয়েছি। খুব সাবধানে মাছগুলো তুলে আগে রাইসটা দিতে হবে, তারপর উপর থেকে মাছের পিসগুলো দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। সাথে আমি আলু ডিম দিয়ে একটা চপ তৈরি করি, এটার recipe ও আমার চ্যানেলে আছে। ইলিশ পোলাওয়ের সাথে এই চপটা অসাধারণ লাগে খেতে, একবার ট্রাই করে দেখতে পারেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।